প্রতিনিয়ত প্রত্যেক দিন পুরস্কার দেওয়ার নাম করে ডিয়ার লটারি কোম্পানি জালিয়াতি করে যাচ্ছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে এবং নয় হাজারের পুরস্কার দেওয়ার নাম করে আনসোল টিকিটের উপরেই বেশি খেলা হচ্ছে বলে অভিযোগ হচ্ছে। যারা টিকিট কাটছে তারা টাকা টাকা ধ্বংস, তার নিজেদেরই টাকা ধ্বংস হচ্ছে,
মানে আশায় ধ্বংস। একটা লোকের আশা থাকে কি না, আশায় তো লোকটা ধ্বংস হয়ে যাচ্ছে।
যারা কাটছে তারা ধ্বংস হচ্ছে।
হ্যাঁ, তারা তো ধ্বংসই করে না করে তার ব্যাপার। এখানে তো আমার কোনো, আমি মেন রোড মেন রোডের উপর দোকান করি, আমাকে কেউ আটকাতে পারবে না। আমার কাছে নতুন টতুন নাই। এটাও আমার ডিয়ার একশো কুড়ি টাকা, ওটা আপনার একটা পিসের দাম হলো ষাট টাকা, আর ওগুলো তো তিরিশ টাকা পিস। পাঁচটা টিকিট নেবেন তিরিশ টাকা, এটা একটা নেবেন আপনার ষাট টাকা।
আচ্ছা, পুরস্কার কমাই দিছে নাকি কোম্পানি?
এটা
নাকি
হ্যাঁ, কোম্পানি তো পুরস্কার পুরস্কার বলতে নাই, টিকিট লোক কাটবে না।
পুরস্কার তো কমাই দিছে, টিকিটে টিকিটের দাম কি কম করছে?
হ্যাঁ, এক পয়সা কম করেনি। এক হ্যাঁ হ্যাঁ, কোম্পানি চিটিং করছে না, এটা চিটিং ব্যবসা।
তাহলে কি চিটিং করছে? পুরা পুরা চিটিং করছে কোম্পানি। এই যে টিকিট বিক্রি করছেন, কি মনে হচ্ছে এলাকাকে ধ্বংস করছেন টিকিট বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, এলাকাকে ধ্বংস ধ্বংস করেই ফেলছে।
জাল ডিয়ার লটারি টিকিটের এক মাস্টার মাইন্ড গ্রেপ্তার। নমস্কার, আপনারা দেখছেন Harrs News. দীর্ঘদিন ধরে হার্স নিউজের পর্দায় নকল ডিয়ার লটারি টিকিটের সম্বন্ধে বলা হচ্ছিল, লটারিতে মানুষকে ধ্বংস করে দিচ্ছে, কোটি টাকা পুরস্কার দেওয়ার নাম করে। কি নকল কি আসল লটারি কোম্পানি। আসল টিকিট নিতে হলে তিরিশ টাকা থেকে শুরু, কিন্তু নকল টিকিট কিনতে গেলে ষাট টাকা থেকে শুরু। বাজারে নকল ডিয়ার লটারি টিকিট বেশিরভাগ দোকানদার একশো কুড়ি টাকা দামে রাখেন, তাতে লটারি বিক্রেতাদের কমিশন বেশি। পুরস্কার হোক বা না হোক, লটারি বিক্রেতাদের মুনাফা লুটছেন। একেবারে লটারি টিকিট থেকে পশ্চিমবঙ্গ এবং পাশের রাজ্য ঝাড়খণ্ড ধ্বংস হয়ে যাচ্ছে। যারা টিকিট কাটছেন তারা সাবধান হয়ে যান। রিটার্ন টিকিটের ওপরে পঞ্চাশ পার্সেন্ট পুরস্কার হচ্ছে। বেআইনি যে টিকিট লটারি কাউন্টার থেকে বিক্রি হয় না, রিটার্ন করে দিলে পরে সেই টিকিটের ওপরই পুরস্কার হয়। কোটি কোটি টাকা পুরস্কার দেওয়ার নাম করে লুট করে নিয়ে চলেছে ডিয়ার লটারি নামে বৈধ ও অবৈধ টিকিটের মালিকেরা। দুবরাজপুরে ঝাড়খণ্ডের জাল লটারি ছাপা ও বিক্রির অভিযোগে গ্রেপ্তার একজন। ধৃত ব্যক্তির নাম সোমনাথ গড়াই, বাড়ি দুবরাজপুর পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের কলুপাড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের লটারির টিকিট বাড়িতে ছাপা হতো ধৃত ব্যক্তির বাড়ি থেকে। সোমবার রাতে পুলিশ তার বাড়িতে হানা দেয় এবং সেখান থেকে তিনটি ল্যাপটপ এবং একটি সিপিইউ উদ্ধার করে। ধৃত ব্যক্তিকে দুবরাজপুর আদালতে তোলা হয়।
টিকিট কোম্পানি ধ্বংস করে দিচ্ছে ক্রেতা এবং বিক্রেতা উভয় ব্যক্তিকে, সর্বনাশ হয়ে যাচ্ছেন। তারা কি করবেন ভাবতে পারছেন না। কোটি টাকার স্বপ্ন দেখে টিকিট কাটছেন, আর যারা টিকিট বিক্রি করছেন তারা পেটের দায়ে টিকিট বিক্রি করছেন। তারা কি করবেন? অনেকে তো দশ বছর, পনেরো বছর, বিশ বছর, চল্লিশ বছর ধরে টিকিট বিক্রি করছেন, এই পেশায় যুক্ত রয়েছেন, কিন্তু যেভাবে জালিয়াতি হচ্ছে, মানুষকে প্রতারণা হচ্ছে, তারা কি করবেন? এবং আমি চাইব প্রশাসন থেকে আবেদন করব লটারি কোম্পানির বিরুদ্ধে স্টেপ নেওয়া।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আমরা রয়েছে সরকারের পক্ষে ও সমাজের পাশে। নিরপেক্ষ সংবাদ, Harrs News.